হর হর মহাদেব। সকলকে ধন্যবাদ। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা খুব ভালো সহকারে দেখেন, এর জন্য আমি খুব খুশি। তো এখন রাত্রে জল আনতে যাওয়ার পথে দৃশ্য তুলে ধরছি। তো এই ভিডিওটা যেখান অবধি পৌঁছাবে সেই জায়গা বা এই ভিডিওটা পুরোপুরি দেখুন। এটা হচ্ছে আমাদের সেই পঞ্চভূতে বিলীন হয়ে যাওয়া মহাশ্মশান, যে মহাশ্মশানে এখন গিয়ে আমরা বসে আছি। এই মহাশ্মশানেই ভগবান ভোলানাথ শঙ্কর মহাদেব বিরাজ করেন, কথিত আছে। তো এখানে আমরা সকলে মিলে আমার গোটা টিম নিয়ে যে জল আনতে এসছি, সেই উদ্দামপুর মহাশ্মশান, যেখানে দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে পুড়ছে, কিভাবে দেহ সৎকাজ করা হচ্ছে মহাশ্মশানে। এখানে আমরা কিছুক্ষণ থাকবো। এখানে কিছু মানুষ আনন্দ করছে, ওদের সঙ্গে এক জায়গায় বসে আমরা একটু আনন্দ করলাম ভিডিও করার জন্য শুধুমাত্র। এই জায়গায় আজ হয়তো আনন্দ করছি, কাল হয়তো নিরানন্দ আসবে এবং পরশু হয়তো অতীত হয়ে যাবে। তো একদিন সবাইকেই শেষ হতে হবে বা যেতে হবে। তো আমি জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।